সালামু আলাইকুম, Cox Wave Resort আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি Cox Wave রিসোর্টের একটি ডাবল বেডের রুম, একটা এয়ার কন্ডিশন ডাবল বেডের রুম। এছাড়াও পর্যাপ্ত আলো বাতাস তো আছে। রুমটিও দেখতে খুবই সুন্দর, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত এয়ার ওয়াল ডেকোরের একটি রুম। মেন ডোর দিয়ে ঢুকতে প্রথমে আছে দুইটি কাপল দুইটি কাপল বেড, যেখানে আপনারা তিন থেকে চারজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। যথেষ্ট কমফোর্টেবল দুইটি বেড। আজ একটি কাপড় রাখার স্ট্যান্ড, এর পাশে দুইজন বসার জন্য দুইটি আরামদায়ক চেয়ার দেওয়া আছে। আজ একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। রুমে আরও আছে একটি বড় এলইডি টিভিও, যথেষ্ট বড় এলইডি টিভি। আছে একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট বড় একটি ওয়াল মিরর। আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে ফ্যামিলির সাথে হোক, ফ্যামিলির ফ্রেন্ডসদের সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য কক্স ওয়েভ রিসোর্টের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। বিচের পাশে কম বাজেটে রিজার্ভ হোটেলটি রিজার্ভেশন করার জন্য রিজার্ভেশন নাম্বারে কল করে এখনই বুক করে ফেলুন। Welcome to Cox's Bazar, welcome to Cox Wave Resort.